Hello dear students, welcome again to my channel Chemistryওয়ালা SP. আসন্ন 2025 সালের মাধ্যমিক পরীক্ষা সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা ও শুভকামনা জানাই। তোমাদের পরীক্ষার কিন্তু আর মাত্র 25 দিন, খুব বেশি সময় নেই। এখন এই কদিনে তোমাদের গোটা পড়াশোনাকে কিন্তু গুছিয়ে নিতে হবে, নিজের মতন করে সুন্দর প্রিপারেশান নিতে হবে। তো সেই জন্য ABTA, WBHA, WBTA পর্ষদের টেস্ট পেপার থেকে আবার তোমাদের জন্য নিয়ে এলাম MCQ test. আগে যেমন তোমরা আমার চ্যানেলে পেতে, এই 24 দিনে প্রচুর প্র্যাকটিসের জন্য আমি তোমাদের প্রতিটা টেস্ট পেপার থেকে সিলেক্ট করে করে এক এক দিন এক একটা টেস্ট পেপার থেকে MCQ practice set তোমাদের দেবো। তো চলো শুরু করা যাক। Let's start. প্রত্যেকে খাতা পেন নিয়ে বসো, 15টা MCQ তোমাদের জন্য থাকছে। প্রথম প্রশ্ন 1 নম্বর, জলাভূমিতে উৎপন্ন মার্স গ্যাস হলো প্রকৃতপক্ষে, একদম পরীক্ষায় যেমন আসবে তেমন প্রশ্নই থাকবে। Option A CH4 methane, option B CO2 carbon dioxide, option C CHCl3 chloroform, option D CFC। জলাভূমিতে উৎপন্ন মার্স গ্যাস হলো প্রকৃতপক্ষে। তোমাদের মূলত প্রচুর প্র্যাকটিস, যাতে প্রচুর প্রশ্ন তোমাদের সামনে আসে, সেগুলো নিজেদেরকে প্রতি মুহূর্তে যাচাই করতে পারো কতটা প্রিপারেশান, তার জন্যই আবার আমি MCQ practice set আজকে থেকে শুরু করছি। চলো সঠিক উত্তর কি? সঠিক উত্তর অপশন এ CH4 methane. জলাভূমিতে উৎপন্ন মার্স গ্যাস হলো প্রকৃতপক্ষে option A methane. Okay, now question number 2, একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে মোল সংখ্যা। একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে মোল সংখ্যা হলো, অপশনগুলো তোমাদের সামনে, option A PT by 2, option B PRT, option C RT by 2V, option D P by RT। সঠিক উত্তর কোনটা হবে নিজেরা বের করে নাও। একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে মোল সংখ্যা, ভালো করে খেয়াল করো, একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে মোল সংখ্যা, কাউন্টডাউন চলছে, এরপরে স্ক্রিনে তোমরা উত্তর দেখতে পারবে, তার আগে নিজেরা করে নাও। সঠিক উত্তর অবশ্যই option D P by RT। একটু বুঝিয়ে দিই, আদর্শ গ্যাস সমীকরণ PV সমান nRT, তাহলে এন সমান সমান কী হচ্ছে PV by RT। যেহেতু একক আয়তন বলেছে তাহলে ভি ইকুয়ালস টু 1, তাহলে এন সমান সমান দাঁড়াচ্ছে P by RT। দেখে নাও P by RT। Now question number 3, 5 mole জলের তড়িৎ বিশ্লেষণে উৎপন্ন হাইড্রোজেনের পরিমাণ কত? 5 মোল জলকে তড়িৎ বিশ্লেষণ করলে কত হাইড্রোজেন উৎপন্ন হবে? Option A 4 gram, option B 5 gram, option C 20 gram 20 gram, option D 10 gram. তাহলে 5 মোল জলের তড়িৎ বিশ্লেষণে হাইড্রোজেনের পরিমাণ কত উৎপন্ন হবে? A 4 gram, B 5 gram, C 20 gram, D 10 gram. সঠিক উত্তর কী হবে? উত্তরটা আমি তোমাদের বুঝিয়েও দেবো। সঠিক উত্তর হবে অপশান ডি 10 গ্রাম। কীরকম? দেখো 2H2O সমান 2H2 plus O2, 2 মোল জলের তড়িৎ বিশ্লেষণে 2 মোল হাইড্রোজেন উৎপন্ন হয়, তাহলে 5 মোল জলের তড়িৎ বিশ্লেষণে 5 মোল হাইড্রোজেন উৎপন্ন হবে। 5 মোল হাইড্রোজেনের ওজন কত? 10 গ্রাম। ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চেন নাম্বার 4, তাপের আদর্শ সুপরিবাহী ও আদর্শ অন্তরকের ক্ষেত্রে তাপ পরিবাহিতার মান যথাক্রমে অপশন এ 1 এবং অসীম, অপশন বি 0 এবং অসীম, অপশন সি অসীম ও 0, অপশন ডি 1 এবং 0।
ভালো করে খেয়াল করো, তাপের আদর্শ সুপরিবাহী ও আদর্শ অন্তরকের ক্ষেত্রে তাপ পরিবাহিতার মান যথাক্রমে এ, বি, সি, ডি চারটে অপশন। সঠিক উত্তর হচ্ছে অবশ্যই অপশন সি অসীম ও শূন্য। তাপের আদর্শ সুপরিবাহীর তাপ পরিবাহিতা অসীম এবং আদর্শ অন্তরকের তাপ পরিবাহিতার মান শূন্য। ওকে, তাহলে চারটি প্রশ্ন অলরেডি হয়ে গেল। একদম ঠিক মাধ্যমিক পরীক্ষায় যে ধরনের তোমাদের এমসিকিউ আসবে, প্রশ্ন আসবে, সেইভাবেই প্রতিটা সেট তোমাদের জন্য তৈরি করা হচ্ছে। চলো কোয়েশ্চেন নাম্বার 5 তোমাদের সামনে। নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক? এখানে চারটে রশ্মি তোমাদের এক্ষুনি আসবে, চারটে রে আসছে। অপশান এ এক্স রশ্মি, অপশান বি গামা রশ্মি, অপশান সি অবলোহিত রশ্মি, অপশান ডি অতি বেগুনি রশ্মি। এদের মধ্যে কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক? যে চারটি রশ্মি এখানে দেয়া হলো তাদের মধ্যে তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক কোনটির? এ হবে, বি হবে, সি হবে নাকি ডি হবে? অবশ্যই কিন্তু টেস্ট হয়ে যাওয়ার পর আমাকে জানিও কত স্কোর করলে। অপশান সি অবলোহিত রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক। ক্লিয়ার? এই যে কটি রশ্মি এখানে দেওয়া হয়েছে তাদের মধ্যে তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক অপশান সি অবলোহিত রশ্মি। যে কথাটা তোমাদের বলছিলাম, অবশ্যই 15টি কোয়েশ্চেন ফেস করার পর আমাকে জানিও যে আজকের টেস্টে তুমি কত স্কোর করলে। চলো কোয়েশ্চেন নাম্বার 6, একটি ঋজু তড়িৎবাহী পরিবাহীর জন্য চৌম্বক বলরেখার আকার হলো অপশান এ আয়তাকার, অপশান বি বৃত্তাকার, অপশান সি বর্গাকার, অপশান ডি অধিবৃত্তাকার। একটি ঋজু তড়িৎবাহী পরিবাহীর জন্য চৌম্বক বলরেখার আকার এ, বি, সি নাকি ডি? ভালো করে খেয়াল করো, এই প্রশ্নটা আগে বহুবার তোমরা প্র্যাকটিস করেছো। একটি ঋজু তড়িৎবাহী পরিবাহীর জন্য সঠিক উত্তর অপশান বি বৃত্তাকার। একটি ঋজু তড়িৎবাহী পরিবাহীর জন্য চৌম্বক বলরেখার আকার হলো বৃত্তাকার। ছটি প্রশ্ন ইতিমধ্যে তোমাদের হয়ে গেল। এখনও 9টি সুন্দর এমসিকিউ তোমাদের সামনে আসবে, খুব সুন্দর করে প্রতিটি প্রশ্ন। এবং খেয়াল রেখো, আমার চ্যানেলে প্রতিদিন কিন্তু এরপর থেকে MCQ practice set তোমাদের জন্য থাকছে। নাও কোয়েশ্চেন নাম্বার 7, নিচের কোন যন্ত্রটি গৃহস্থালির ওয়্যারিংয়ের বৈদ্যুতিক লাইনে শ্রেণী সমবায়ে যুক্ত হয়? এখানে অপশান এ বৈদ্যুতিক বাতি, option B plug socket, option C fuse, option D বৈদ্যুতিক ফ্যান। এদের মধ্যে কোন যন্ত্রটি গৃহস্থালির ওয়্যারিংয়ের বৈদ্যুতিক লাইনে শ্রেণী সমবায়ে যুক্ত থাকে? ভালো করে খেয়াল করো, শ্রেণী সমবায়ে যুক্ত থাকে, তাহলে নিশ্চয়ই বাকি তিনটি সমান্তরাল সমবায়ে যুক্ত থাকবে। তাহলে কোনটি? Option C fuse is the right answer. Fuse মনে রেখো, ফিউজ সর্বদা গৃহস্থালির ওয়্যারিংয়ে বৈদ্যুতিক লাইনে শ্রেণী সমবায়ে যুক্ত রাখা হয়, বৈদ্যুতিক লাইনে শ্রেণী সমবায়ে যুক্ত রাখা হয়। বাকি সমস্ত বাড়ির গৃহস্থালির বৈদ্যুতিক যন্ত্রপাতি, বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক ফ্যান, এসি, টিভি, সমস্ত কিছু কিন্তু সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে। ওকে, তাহলে একমাত্র ফিউজ এখানে দেখতে পাচ্ছি শ্রেণী সমবায়ে যুক্ত। নাও কোয়েশ্চেন নাম্বার 8, নিউক্লিয়ার চুল্লিতে নিউক্লিয়ার শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? অপশান এ তড়িৎ শক্তি, অপশান বি রাসায়নিক শক্তি, অপশান সি চৌম্বক শক্তি, অপশান ডি শব্দ শক্তি। সঠিক উত্তর কী হবে?
সঠিক উত্তর অবশ্যই হবে অপশন এ তড়িৎ শক্তি। নিউক্লিয়ার চুল্লিতে নিউক্লিয়ার শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। এ প্রসঙ্গে বলে দিই, নিউক্লিয়ার চুল্লিতে মডারেটর হিসেবে ব্যবহৃত হয় গ্রাফাইট দণ্ড এবং বা ভারী জল। এবং আরও একটা প্রশ্ন বলে দিই, জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় ইউরেনিয়াম, ইউরেনিয়াম 92 235। ওকে, এগুলো জেনে রেখো, প্রশ্ন আসে পরীক্ষায়। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 9, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে নিক্টোজেন মৌল থাকে? আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে নিক্টোজেন মৌল থাকে? অপশন এ শ্রেণী 1, অপশন বি শ্রেণী 15, অপশন সি শ্রেণী 16, অপশন ডি শ্রেণী 17। নিক্টোজেন মৌল ভালো করে খেয়াল করো, শ্রেণী 1, শ্রেণী 15, শ্রেণী 16, শ্রেণী 17, কোন শ্রেণীতে নিক্টোজেন মৌল থাকে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কোনটা হবে ভাবো, খুব সহজ একটি প্রশ্ন, অপশন বি শ্রেণী 15। ওকে, নিক্টোজেন, নিক্টোজেন থাকে শ্রেণী 15-এ এবং চ্যালকোজেন মৌল থাকে শ্রেণী 16-এ, হ্যালোজেন মৌল থাকে শ্রেণী 17-এ, নিষ্ক্রিয় মৌল থাকে শ্রেণী 18-এ, ক্ষার ধাতু থাকে শ্রেণী 1-এ, ক্ষারীয় মৃত্তিকা ধাতু শ্রেণী 2-তে। এগুলো কিন্তু মনে রেখো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? নিক্টোজেন মৌল মানে নাইট্রোজেন, ফসফরাস এরা, আর চ্যালকোজেন মৌল মানে অক্সিজেন, সালফার এরা। ওকে, এগুলো মনে রেখো কিন্তু। চলো এরপরে 10 নম্বর কোয়েশ্চেন নাম্বার 10 আমাদের সামনে আসবে। চলো কোয়েশ্চেন নাম্বার 10, সবচেয়ে ভারী ধাতু হলো, এখানে অপশন দেওয়া হবে এ বি সি ডি, চারটে অপশন আসছে এক্ষুনি। সেই ধাতুগুলোর মধ্যে সবচেয়ে ভারী তো option A Hg, option B Pb, option C OS, option D Cu। অর্থাৎ mercury, option A mercury, option B lead, option C osmium, option D copper. সবচেয়ে ভারী ধাতু হলো, খুব সুন্দর একটি প্রশ্ন এবং খুব ইম্পর্টেন্ট একটি question. A B C D কোনটা সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হবে অবশ্যই অপশন সি অসমিয়াম। অসমিয়াম সবচেয়ে ভারী ধাতু, মনে রেখো, option C osmium. Okay, now question number 11 তোমাদের সামনে। একা সিলিকন মৌলের বর্তমান নাম হলো, মেন্ডেলিভ ভবিষ্যৎবাণী করেছিলেন কিছু মৌলের, সেখানে একা সিলিকন নামে একটি মৌলের ভবিষ্যৎবাণী করেছিলেন, পরবর্তীকালে তার নাম হলো option A germanium, option B silicon, option C gallium, option D boron. একা সিলিকন মৌলের বর্তমান নাম কি? Germanium, silicon, gallium, boron. ভালো করে দেখো, একা সিলিকন মৌলের বর্তমান নাম জার্মেনিয়াম, সিলিকন, গ্যালিয়াম, বোরন, কোনটা হবে? একা সিলিকন, একা বোরন, একা অ্যালুমিনিয়াম, এই তিনটি মৌলের ভবিষ্যৎবাণী করেছিলেন, পরবর্তীকালে তাদের প্রত্যেকটির নাম দেওয়া হয়। এখানে তোমাদের প্রশ্ন, একা সিলিকন মৌলটির পরবর্তীকালে কি নাম হয়েছিল বা বর্তমান নাম কি? সঠিক উত্তর কোনটা হবে? ইতিমধ্যে কিন্তু তোমরা 10টি প্রশ্নের উত্তর দিয়েছো, কত তোমরা স্কোর করলে? অবশ্যই প্রত্যেকের টার্গেট থাকবে, কিন্তু এখন যেহেতু পরীক্ষা একদম সামনে, প্রত্যেকের টার্গেট থাকবে 15-ই 15 পাওয়া। সঠিক উত্তর অপশন এ জার্মেনিয়াম, একা silicon germanium. Now question number 12, thermite পদ্ধতিতে কোন ধাতুটি বিজারক হিসেবে ব্যবহৃত হয়? খুব কমন একটি কোয়েশ্চেন, তোমরা প্রত্যেকে জানো। থার্মিট পদ্ধতিতে কোন ধাতুটি বিজারক হিসেবে ব্যবহৃত হয়? Option A Fe, option B Al, option C Cu, option D Zn।
থার্মিট পদ্ধতিতে কোন ধাতুটি বিজারক হিসেবে ব্যবহৃত হয়? Fe, aluminium, copper, zinc. Iron, aluminium, copper, zinc কোনটি? সঠিক উত্তর হবে অবশ্যই অপশান বি অ্যালুমিনিয়াম। থার্মিট পদ্ধতিতে অ্যালুমিনিয়াম ধাতুকে বিজারক হিসেবে ব্যবহার করা হয়। অন্য ধাতুর অক্সাইডকে অক্সিজেন অ্যালুমিনিয়াম নিয়ে নেয় এবং সেই ধাতুটিকে মুক্ত করে দেয়। ক্লিয়ার? থার্মিট পদ্ধতিতে বিজারক হিসেবে অ্যালুমিনিয়াম ব্যবহৃত হয়। নাও কোয়েশ্চেন নাম্বার 13, নিচের কোন জৈব যৌগটি একটি অ্যালডিহাইড যৌগের উদাহরণ? চারটে অপশন আসবে এক্ষুনি আমাদের সামনে। Option A CH3CHO, option B CH3COOH, option C CH3COCH3, option D CH3CH2OH। কোন জৈব যৌগটি একটি অ্যালডিহাইড যৌগের উদাহরণ? ভালো করে ভাবো, ভালো করে দেখো, প্রত্যেকটি সংকেতের ভালো করে তাকাও, তাহলেই বুঝতে পারবে কোনটি অ্যালডিহাইড যৌগের উদাহরণ। অপশন এ CH3CHO, এইটি অ্যালডিহাইড যৌগের উদাহরণ। কেন? আমরা জানি CHO group থাকলে অ্যালডিহাইড হয়, COOH group কার্যকরী মূলক থাকলে কার্বক্সিলিক অ্যাসিড হয়, CO কার্যকরী মূলক থাকলে কিটোন হয় এবং OH কার্যকরী মূলক থাকলে অ্যালকোহল হয়। তাহলে option A aldehyde, option B carboxylic acid, option C acetone দেখতেই পাচ্ছ তার মানে ketone, option D OH group আছে তার মানে অ্যালকোহল। যেহেতু প্রশ্ন অনুযায়ী তাহলে সঠিক উত্তর কোনটা হবে? Option A CH3CHO, acetaldehyde. Now question number 14, বিষাক্ত মাস্টার্ড গ্যাস প্রস্তুতিতে ব্যবহৃত হয়। বিষাক্ত মাস্টার্ড গ্যাস প্রস্তুতিতে ব্যবহৃত হয় option A methane, option B ethylene, option C acetylene, option D propane. বিষাক্ত মাস্টার্ড গ্যাস প্রস্তুতিতে ব্যবহৃত হয় এ বি সি ডির মধ্যে কোনটি? এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরীক্ষায় কিন্তু এটা খুব আসে। বিষাক্ত মাস্টার্ড গ্যাস প্রস্তুতিতে ব্যবহৃত হয় কোনটি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি ইথিলিন। সঠিক উত্তর হবে অপশান বি ইথিলিন। বিষাক্ত মাস্টার্ড গ্যাস প্রস্তুতিতে ইথিলিন ব্যবহৃত হয়। এছাড়া কাঁচা ফল পাকাতেও কিন্তু ইথিলিন ব্যবহৃত হয়। কাঁচা ফল পাকাতে ইথিলিন ব্যবহৃত হয়। ক্লিয়ার? মিথেনকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। মিথেন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া দহনে প্রচুর তাপশক্তি উৎপন্ন করে সেটা। আর অ্যাসিটিলিন, অক্সি অ্যাসিটিলিন শিখা প্রস্তুতিতে ব্যবহৃত হয়। এই মিথেন, ইথিলিন, অ্যাসিটিলিন এই তিনটি জৈব যৌগের প্রত্যেকটির কিন্তু একটা দুটো করে ব্যবহার তোমরা মনে রেখো, ঠিক আছে? অবশ্যই পরীক্ষায় কিন্তু এগুলো আসে। নাও কোয়েশ্চেন, শেষ প্রশ্ন, আজকের MCQ practice সেটের শেষ প্রশ্ন, প্রোপাইন যৌগে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা হলো। প্রোপাইন যৌগে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা option A 6, option B 4, option C 8, option D 3। কোনটি সঠিক উত্তর হবে? ভালো করে দেখো, প্রোপাইন যৌগে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা 6, 4, 8, 3। সঠিক উত্তর কোনটা হবে? কাউন্টডাউন চলছে, এক্ষুনি স্ক্রিনে উত্তর তোমরা দেখতে পাবে। সঠিক উত্তর হচ্ছে অপশান বি 4। কেন? প্রোপাইন কি? CH3 C triple bond CH, CH3 C triple bond CH, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কার্বন পরমাণু, হাইড্রোজেন পরমাণুর সংখ্যা হচ্ছে 4টি, CH3 single bond C triple bond CH। তাহলে প্রোপাইন যোগে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা 4টি। তাহলে কত স্কোর করলে আজকের এমসিকিউ টেস্টে সেটা এক্ষুনি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
এবং প্রতিদিন তোমাদের এই কদিন প্রতিদিন তোমাদের জন্য থাকছে MCQ practice set. Like, comment, share করো যদি ভালো লাগে এবং অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।